এরকম AI ফটো বানাতে চাইলে আপনাকে অবশ্যই একটা প্রম্পট লিখতে হবে, আর আমি প্রম্পটটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সমস্যা নাই। আপনারা ওখান থেকে কপি করেন, আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আগে জেমিনি অ্যাপটা অ্যাপ ইনস্টল করতে হবে। আপনি চাইলে ক্রোম ব্রাউজার করতে পারেন, আমি ক্রোম ব্রাউজারও দেখাবো, সমস্যা নাই। এখানে লিখবো জেমিনি, জেমিনি লিখলে চলে আসবে, সমস্যা নাই। লিখলে জেমিনি লিখছি J E M I N I, Gemini. এখানে ইনস্টল করতে হবে। আমার ইনস্টল করা ছিল না, আমি ইনস্টল করছি। ইনস্টল ইনস্টল হয়ে গেলে তারপর ওপেন করবো। ওপেন করে নিচে আসবে, দেখ এই প্রম্পটটা পেস্ট করতে হবে। ওপেন হোক, হ্যাঁ ওপেন হয়েছে। এখন আমি যে প্রম্পটটা কপি করছি ওটা পেস্ট করব। আগে ফটো অ্যাড করে নিচ্ছি। ফটো অ্যাড করে নেওয়ার পর আমি প্রম্পটটা পেস্ট করব। আপনার যেটা ভালো পিক থাকে সেটা আপনি বসাবেন। আমি আমার এই পিকটা বসাচ্ছি। এবার এখন প্রম্পটটা পেস্ট করব। প্রম্পটটা পেস্ট হয়ে গেলে তারপরে আমি চাপ দিব। চাপ দিলে আপনি কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করলে চলে আসবে চলে আসবে দেখতে থাকুন। প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হলেই আপনি দেখতে পারবেন, সমস্যা নাই। একটু ধৈর্য ধরুন। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন, এরকম মজার video আরও পাবেন, সমস্যা নাই। অনেক ভালো ভালো video পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। লোড নিতে পারে। এখন আমার হয়ে গেছে, হয়ে গেছে দেখেন, এই যে কি সুন্দর একটা পিক হয়ে গেছে, একদম ইজি। আপনি কোনো ইয়া করতে পারবেন সমস্যা। এখন আমি দেখাবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন জেমিনি। জেমিনি লিখলে প্রথম যে আপনার লিঙ্কটা আসবে, ওই যে লিঙ্কটা আসবে ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে এরকম চলে আসবে এই জেমিনি অ্যাপের মতন। আপনি প্লাস আইকনে বাটনে চাপ দেবেন। চাপ দিয়ে আপনি আপনার ফাইলটা পিকচারটা অ্যাড করবেন। পিকচারটা অ্যাড করে পিকচার অ্যাড হয়ে গেলে আপনি তারপর প্রম্পট লিখবেন। আমি যে আমার এই পিকচারটা আগের পিকচারটা অ্যাড করছি, সমস্যা নাই, পিকচার অ্যাড করছি। এখন আমি এই প্রম্পটটা লিখে লিখবো, পেস্ট করব। পেস্ট করে আমি পেস্ট করে সেন্ড করব। সেন্ড করলে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট প্রসেসিং হতেছে।
এরকম ভালো video চাইলে আপনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বাটনটা প্রেস করবেন। এই যে আমার video, আমার এই যে ফটোটা এডিট হয়ে গেছে, দেখেন কি সুন্দর লুক বা ফটো বানিয়ে দিছে। দেখতেন আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করতেন, ফেসবুক আপনার বন্ধুর করতে পারেন, আপনি জানলেন আপনার বন্ধুকে জানাবেন। অবশ্যই।